কিছু চায়না মাল আছে, এই দেখেন ফুল বডিটা আপনার দেখাই দিই, সামনের কালারটা দেখছেন আর পিছনের কালারটা দেখেন, এটাই এটারে বলে ফুল বডি ভাই।
এইটা আচ্ছা, ও একবারে হলুদ, ফুল বডি না, গ্লাস করা।
হ্যাঁ গ্লাস করা, এটা বারবার এটা হলো আপনি ডিজাইন করে, এটা হলো ফ্লোর বা অল দুই জায়গায় ডিজাইন করতে পারবেন এটা, এটা দেয়া।
আচ্ছা আচ্ছা, এটা এটা আবার আছে আপনার পাঞ্চ আছে,
হ্যাঁ পাঞ্চ করা আছে, এটা হলো ডিজাইনের মাল, এটা হলো গ্লাস করা মাল।
গ্লাস।
চব্বিশের ভাই আজকে ত্রিশ পঁয়ত্রিশটা মাল দেখামু, চব্বিশ চব্বিশ অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন ভাই চায়না মালের।
তিরিশ পঁয়ত্রিশটা কালার আছে আপনার কাছে, তাই নাকি?
হ্যাঁ ভাই পুরা যে বলকের মধ্যে ভাই সেরা কালেকশন পাবেন আমার কাছে ভাই।
আচ্ছা, তো
এটা হলো ফুল লেয়ারের মাল ভাই, এটা মানে সিঙ্গেল লেয়ার, এটা কিন্তু ফুল লেয়ার।
ফুল লেয়ার,
এই দেখেন পিছনের পিছনের সাইডটা দেখেন আর সামনের সাইডটা দেখেন, সেম কালার সেম জিনিস।
ও মানে সেম কালার,
এটা পুরা পাথর, কোন মাল এখন স্কেচ আছে কি কি আছে কিছু আছে, সবগুলা মাল ফ্রেশ ভাই, প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ পাবেন, প্রত্যেকটা মাল আপনি চেক করে নেবেন।
না কিছু নেই, সব
চায়না সিঙ্গেল লেয়ার, এটা হলো China single layer ভাই, একটু লেখাটা একটু দেখা দিতেন ভাই, এই যে
China single layer. এই যে মেড ইন চায়না কিন্তু লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা হলো চব্বিশ চব্বিশ পাথর বাড়ি সিঙ্গেল ডিজাইনটা এরকম ভাই, অনেক সুন্দর, এটা অনেক হাইগুলো মাল ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল লেয়ার নাকি না ডিজাইনটা এরকম? ও আচ্ছা, এটা চায়না।
হ্যাঁ এটা চায়না, চায়নার যে ভাই লোগো আছে, যে লোগোটা একটু দেখা দেন, দেখলে এরা বুঝবো,
এই যে চায়না লোগো আছে। আচ্ছা, চায়না লোগো সিএইচ লেখা আছে।
সিএস লেখা আছে। আর সবগুলা মাল এরকম। এটা হলো ভাই, এটা কিন্তু সব ফুল বডি ভাই, যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু সব ফুল, মানে পুরোটাই বডি।
কেমন একটা টাইপ, এটা ফুল বডি, এটা ফুল।
হ্যাঁ পুরোটাই মাল, পুরোটাই পাথর ভাই।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এই একটা দেখতে পাচ্ছি এটা।
একটা মাল আছে খালি আমাদের আরেকের বাংলা মাল ভাই, একটা মাল।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোয়েছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটি চায়না টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। কোথা থেকে আপনারা চায়না টাইলস গুলো ক্রয় করতে পারবেন একবারে কম রেটের মধ্যে, কম দামে, সেগুলো এমনই একটা পুরাতন শপে আমি আজকে চলে আসি। আজকে যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটে, নিউ তাহমিনা মার্কেটে আরিফা এন্টারপ্রাইজে। আর আরিফা এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা এই চমৎকার টাইলস গুলো একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। তো আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের আসাদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে দেখলাম যে চায়না টাইলসের অনেক কালেকশন, মোটামুটি আজকে কতগুলো কালেকশন আছে আপনার চব্বিশ চব্বিশের?
চব্বিশ চব্বিশের ভাই আজকে ত্রিশ পঁয়ত্রিশটা মাল দেখামু, চব্বিশ চব্বিশ অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন ভাই চায়না মালের।
তিরিশ পঁয়ত্রিশটা কালার আছে আপনার কাছে, তাই নাকি?
হ্যাঁ ভাই পুরা যে বলকের মধ্যে ভাই সেরা কালেকশন পাবেন আমার কাছে ভাই।
আচ্ছা, তো তা প্রথমে কোনটা দেখাবেন আজকে আমাদের?
প্রথমে ভাই আপনার ষোলো ষোলো কালেকশন গুলো দেখাই ভাই।
ষোলো ষোলো না?
হ্যাঁ প্রথমে
এই যে পাশে দেখতে পাচ্ছি ষোলো ষোলো
এই যে ষোলো ষোলো, এটা হলো ফুল লেয়ারের মাল ভাই, এটা মানে সিঙ্গেল লেয়ার, এটা কিন্তু ফুল লেয়ার।
ফুল লেয়ার,
এই দেখেন পিছনের পিছনের সাইডটা দেখেন আর সামনের সাইডটা দেখেন, সেম কালার সেম জিনিস।
ও মানে সেম কালার,
এটা পুরা পাথর, পুরোটাই পাথর।
পুরাটাই পাথর।
হ্যাঁ
আচ্ছা, এটা কত টাকা থাকবে?
এটা হলো ভাই বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
ভাই আর কেমনে কমাবো ভাই, আপনি দেখেন এই মাল যদি আপনি শোরুম থেকে নিতে চান আপনার বা বাষট্টি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এই মাল দিতেছে আপনার বিয়াল্লিশ টাকা ভাই, একদম সেম কোয়ালিটি। দেখেন কোন মাল এখন স্কেচ আছে কি কি আছে কিছু আছে, সবগুলা মাল ফ্রেশ ভাই, প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ পাবেন, প্রত্যেকটা মাল আপনি চেক করে নেবেন।
না কিছু নেই, সব। আচ্ছা, প্রত্যেকটা মাল চাই। আর যদি ভাঙা থাকে?
আর এই ষোলো ষোলো মাল ভাঙা থাকে না, ষোলো ষোলো কোনো ভাঙা নাই, ষোলো ষোলো সব ফ্রেশ।
আচ্ছা, ষোলো ষোলো ভাঙা থাকে না। আচ্ছা, এরপরে এরপরে কি কোনটা দেখবো আমরা?
তারপরে এই একটা ষোলো ষোলো আছে দেখেন ভাই, এটা হলো অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে ভাই বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
অফ হোয়াইটের মধ্যে এটা বিয়াল্লিশ টাকা স্কোয়ার।
আর এটি আপনার ওয়াশরুম, কিচেন রুম, আবার চাইলে রুমও দিতে পারবেন।
আচ্ছা, এগুলা যারা ভাড়াটিয়া বাসায় চান তারা মাত্র বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, ভাড়াটিয়া বাসা যারা চান তারাও দিতে পারেন।
মানে এটা তো আসলে একটু কম টম আছে নাকি?
আচ্ছা অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
আচ্ছা, এটা কি এটা হোয়াইট না অফ হোয়াইটের মধ্যে?
এটা এটা অফ হোয়াইট, এটা light off white সাদা।
Light off white.
হ্যাঁ এটা ভাই বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, সবগুলা পাথর উপরে ভাই বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা বিয়াল্লিশ টাকা। আচ্ছা,
এই একটা আছে ভাই পিঙ্ক কালার ভাই, হ্যাঁ এ ভাই বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, ফুল বডি পাথর, সবগুলা বডি পাথর, ইউজ ইউজ করা
পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা, এটা কি ইউজ নাকি? মানে এই যে এটা একদম ফ্রেশ দেখা যাচ্ছে নতুন।
ভাই, এরকমই এরকম ওঠে ওঠে।
ও আচ্ছা, এরকম ফ্রেশ ওঠে।
আর হালকা পাতলা ভাই ময়লা থাকে, ওরকম বেশি কোনো ময়লা থাকে না যেভাবে লাগাইতে পারবেন না। আমরা একদম লাগানোর পর ই প্রসেসিং করেই তারপর মালগুলো আনি।
আচ্ছা আচ্ছা, মানে লাগানোর প্রসেসিং এর মতো করে মালগুলো নিয়ে আসেন।
হ্যাঁ এই দেখেন আপনার হালকা হালকা একটু ময়লা লেগে গেছে বা এখানে একটু হালকা লেগে রয়েছে, বোঝা যায়।
না, এটা তো বোঝা যায় না।
এই যে গ্রেট অলের মাল ভাই,
আচ্ছা, এটা গ্রেট ওয়ালের।
এই মালটা যদি নিতে চান সত্তর টাকা স্কোয়ার ফিট আছে শোরুমে, আপনি শোরুমে আগে যাচাই বাছাই করে আসতে পারবেন।
আপনার কাছে কত?
বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, সবগুলা বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। সবগুলো বিয়াল্লিশ টাকা। এরপরে কি দেখবো আমরা?
তারপর বারো বারো কিছু মাল আছে দেখেন, এটা হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে, এটা হলো সেও ছেলে চায়না মাল বারো বারো।
এটা অফ হোয়াইটের মধ্যে বারো বারো চায়না,
হ্যাঁ
এটা চায়না মাল। আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা ভাই চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মানে চল্লিশ টাকা পিস। আর আর ভাই আরো ছাড়ে দেন, দুই টাকা বাদ দিয়ে দেন, দেন আটত্রিশ টাকা ফিক্স।
হ্যাঁ চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা স্কোয়ার ফিট একেবারে। আচ্ছা যান ভাই আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, এটা কিন্তু আর ছাড় হবে না, এটাই আটত্রিশ টাকাই, হ্যাঁ ফিক্সড।
আটত্রিশ টাকা মানে আটত্রিশ টাকা ফিক্স। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
তারপরে এই একটা আছে বারো বারো, হ্যাঁ বারো বারো লাইটের মধ্যে আটত্রিশ টাকা যান ভাই, আপনার কথাই সব আটত্রিশ টাকা।
হোয়াইটের মধ্যে আটত্রিশ টাকা, বারো বারো গুলো সব আটত্রিশ টাকা।
বারো বারো একটা আছে একদম deep off white, আটত্রিশ টাকা ভাই, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
Deep off white আটত্রিশ। এই যে
সবগুলা মাল ফ্রেশ, সবগুলা মাল আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে আচ্ছা,
এটাও আছে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। তাই একটা মাল আছে এই যে ভাই বারো বারো একটা মাল আছে ভাই, এটা বারো বারো আগে দেখেন ভাই, এটা কিন্তু উপরে গ্লাস করা ভাই, হ্যাঁ গ্লাস করা, এটা বারো বারো, এটা হলো আপনি ডিজাইন করে, এটা হলো ফ্লোর বা অল দুই জায়গায় ডিজাইন করতে পারবেন এটা, এটা দেয়া।
আর কি কালেকশন আছে? গ্লাস করা। আচ্ছা আচ্ছা, এটা এটা আবার আছে আপনার পাঞ্চ আছে,
হ্যাঁ পাঞ্চ করা আছে, এটা হলো ডিজাইনের মাল, এটা হলো গ্লাস করা মাল।
গ্লাস করা।
এটি কিন্তু ভাই পিস হিসাবে আছে, এটি কিন্তু ফিট হিসাবে বেচে না।
এটা পিস কত? এটা
এটা পিস আপনার শোরুম থেকে যদি নিতে চান এটি আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস, আমার থেকে নিতে ষাট টাকা।
আপনার কাছে কত?
এটা পুরাতন ভাই, আমার তো আবার ষাট টাকা, অর্ধেক তো না অর্ধেক ভাই।
ষাট টাকা, মানে অর্ধেক দাম। কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা আছে আমাদের দুই দুইশো স্কোয়ার ফিট মতন হইব, এটা ডিজাইন করতে পারবেন বাইরে বা বা ভিতরে, পুরা রুমে রুমে ভিতরে চার পাঁচটা দিয়ে এরকম ডিজাইন করে।
দুই দিয়ে দুইশো স্কোয়ার বা হচ্ছে আপনার আছে বারান্দার ওয়াশ।
এটা কিন্তু গ্লাস করা, গ্লাস।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো?
তারপরে এরপরে চব্বিশ চব্বিশ মাল দেখেন, এই যে চায়না সিঙ্গেল লেয়ার, এটা হলো China single layer ভাই, একটু লেখাটা একটু দেখা দিতেন ভাই, এই যে
China single layer, এই যে মেড ইন চায়না কিন্তু লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা হলো চব্বিশ চব্বিশ পাথর বাড়ি সিঙ্গেল লেয়ার,
আচ্ছা, এটা সিঙ্গেল লেয়ার। আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট আছে?
এটি দেওয়া যাবে। এটা আছে আপনার এগারোশো স্কোয়ার ফিট আছে।
এগারোশো স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, এটা এগারোশো স্কোয়ার ফিট আছে। এটা কত করে রাখতেছেন?
এটা ভাই আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা কি ফিক্স না আসলে কম টম আছে কিছু?
ভাই অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে ভাই।
আচ্ছা, এর পিছনে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা
এটাও ভাই আপনার, এটা হলো ডাবল লেয়ার ভাই, এটা হলো আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ার, ডাবল লেয়ারটা আটষট্টি টাকা পড়বে, হালকা বাঁশ ফাইবারের মধ্যে।
হ্যাঁ আটষট্টি টাকা স্কোয়ার ফিট। আর একটা মাল দেখে ভাই ফুল বডির ভাই, একদম একদম ফুল বডি ভাই,
এটা ফুল বডি না? এটা কি পানি পানি দিয়েছেন নাকি না ডিজাইনটা এরকম?
ডিজাইনটা এরকম ভাই, অনেক সুন্দর। এটা অনেক হাইগুলোজি মাল ভাই।
ও আচ্ছা, এটা চায়না।
হ্যাঁ এটা চায়না, চায়নার যে ভাই লোগো আছে, যে লোগোটা একটু দেখা দেন, দেখলে এরা বুঝবো।
এই যে চায়না লোগো আছে। আচ্ছা, চায়না লোগো সিএইচ লেখা আছে।
সিএস লেখা আছে। আর সবগুলা মাল এরকম। এটা হলো ফুল বডি, এটা ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ সত্তর টাকা স্কোয়ার।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা
এটা হলো গোল্ডেন ফাইবার, এটা ভাই আপনার আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা আটষট্টি টাকা।
এটা মেড ইন চায়না।
পাশে একটা দেখতে পাচ্ছি, এটা তো আন এটা তো আনকমন একটা টাইপ দেখা যাচ্ছে।
এটা ভাই পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই। ভাই এটা কিন্তু সব ফুল বডি ভাই, যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু সব ফুল, মানে পুরোটাই বডি।
এটা ফুল বডি, এটা ফুল।
হ্যাঁ পুরোটাই মাল, পুরোটাই পাথর ভাই।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এই একটা দেখতে পাচ্ছি, এটা
একটা মাল আছে খালি আমাদের আরেকের বাংলা মাল ভাই, একটা মালই আছে।
একটা মালই বাংলা মাল আছে, এটা অফ হোয়াইটের মধ্যে।
হ্যাঁ এটা অফ হোয়াইটের মধ্যে, দামও কম আছে ভাই, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই।
চব্বিশ চব্বিশ মাল পঞ্চাশ টাকা, চব্বিশ চব্বিশ মাল পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন আপনার।
টাইলস ভাই আপনাকে লাগাইতে হবে, লাগাইবেন না কেন?
মানে আসাদুল ভাই আপনাদের জোর করেই টাইলস লাগাই দিবে যে মাত্র চব্বিশ চব্বিশ টাইলস মাত্র পঞ্চাশ টাকাই পাচ্ছেন।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই। এই দেখেন কালারিং কিছু চায়না মাল আছে, এই দেখেন ফুল বডিটা আপনার দেখাই দিই, সামনের কালারটা দেখছেন আর পিছনের কালারটা দেখেন, এটাই এটারে বলে ফুল বডি, ফুল বডি।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা আচ্ছা, ও একবারে হলুদ ফুল বডি না? আচ্ছা, এটা ফুল বডিটা কত রাখতেছেন?
এটা ভাই পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা।
ফুল বডিটা পঁয়ষট্টি। কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা দেওয়া যাবো ভাই চারশো পাঁচশো স্কোয়ার ফিট দেওয়া যাবো।
চারশো পাঁচশো দেওয়া যাবে।
এটা আপনি কেসিং রুম বা নিজের।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি আমার উডেন টেক্সচারের মধ্যে,
হ্যাঁ এই মালটা আছে ওজেন ওরেন্ট টেক্সচার, এটাও চায়না ভাই, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা পঞ্চাশ টাকা। বাংলা নাকি এটা?
হ্যাঁ পঞ্চাশ, না বাংলা না ভাই, এটা চায়না মাল, চায়না মাল, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চায়না, চায়না মাল পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ভাই যে ভাই দেখেন লেখাগুলো দেখেন ভাই, এই যে লেখা আছে
চায়না, এই যে মেড ইন চায়না কিন্তু লেখা আছে, এই যে এখানে লেখা আছে চায়না মাল পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর ভাঙা থাকলে একটাই দুইটা, দুইটা এক পিস।
পঞ্চাশ টাকা স্কোয়ার। আর ভাঙ্গা থাকলে দুইটা এক পিস। হ্যাঁ একটা মাল আছে কাঠ ফাইবার, কাঠ ফাইবার যা আছে সব হলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট চায়না মাল সব।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, কাঠ ফাইবার, চায়না মাল পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আর সবগুলো আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটা
হ্যাঁ এটা হলো চায়না ডাবল লেয়ার সাগুদানা।
চায়না ডাবল লেয়ার সাবুদানা, এটা কত রাখবেন?
হ্যাঁ আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা আটষট্টি। এই একটা একবারে অনেক অনেকটা ফ্রেশ দেখা যাচ্ছে।
দেখেন ভাই মালগুলো দেখেন কি ফ্রেশ, একদম হাইগোলজি, একদম হাইগোলজি ভাই।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি,
ওইটা আছে আমাদের একশো বারো স্কোয়ার ফিট, ওইটা যদি নেন ওইটা ষাট টাকা স্কোয়ার ফিট, ওইটা চায়না।
এটা কম আছে, ওটা চায়না ষাট টাকা। এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর poly,
এটা অনেক সুন্দর, এটাও চায়না। এটা হলো সিঙ্গেল লেয়ার ভাই।
সিঙ্গেল লেয়ার, China single layer.
হ্যাঁ এই যে এই এই যে উপরের কালারটা দেখেন আর নিচের কালারটা দেখেন, এটা কিন্তু ডিফারেন্স আছে, ঠিক আছে?
এটা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা সিঙ্গেল লেয়ার, এটা হালকা একটা লেয়ার আছে, এটা ষাট টাকা স্কোয়ার ফিট।
এটা ষাট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা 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 সেম।
এই যে এইটা এটা আর এই একটা আছে, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই এটা এটা হচ্ছে ফাইবারটা কিন্তু অনেক সুন্দর, ফাইবারটা অনেক সুন্দর, বাঁশ ফাইবার।
হ্যাঁ টানা টানা বাঁশ ফাইবার বলে এটা, এটাও ষাট টাকা স্কোয়ার ফিট।
এটা কত করে রাখতেছেন? এটাও ষাট টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলা কি মার্বেল নাকি আপনার কাছে?
হ্যাঁ বারো চব্বিশ মার্বেল এটি।
বারো চব্বিশ মার্বেল, বারো চব্বিশ মার্বেল গুলা কত করে রাখবেন?
হ্যাঁ এটা আপনার দুইশো টাকা স্কোয়ার ফিট।
দুইশো টাকা স্কোয়ার ফিট বারো।
আমাদের মার্বেল আছে, ইউজ পরিমাণ মার্বেল আছে, আপনারা চাইলে বড় সাইজেরও মার্বেল আছে নিতে পারবেন। যদি চান যে রুমের মাল নেবেন তাও নিতে পারবেন।
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা কি বত্রিশ বত্রিশ?
এটা হলো বত্রিশ বত্রিশ।
বত্রিশ বত্রিশ, এটা তো আপনার মার্বেল টাইপের দেখা যায়, গ্রানাইট ফুল বডি।
এটা ভাই, এটাও ভাই ফুল বডি, দেখেন কালারটা দেখেন, পিছনের কালারটা দেখেন।
আচ্ছা, কত স্কোয়ার ফিট আছে এটা?
এটি দেওয়া যাবে পাঁচশো স্কোয়ার ফিট মতন দেওয়া যাবে।
পাঁচশো স্কোয়ার ফিট দেওয়া যাবে এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা পাঁচশো স্কোয়ার ফিট দেওয়া যাবে। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও কি এটাও কি চায়না?
হ্যাঁ, এটাও চায়না, এটা হলো, এটাও ফুল বডি ভাই। এই যে হ্যাঁ, প্রত্যেকটা মালের পিছন সাইডটা একটু দেখা দেন ভাই।
এটা ফুল বডি। আচ্ছা, এটা ফুল বডি, এটা কত রাখবেন?
এটা ভাই আটষট্টি টাকা স্কোয়ার ফিট,
এটা আটষট্টি টাকা স্কোয়ার। সারা বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা আছে আসল ভাই?
সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের নিজস্ব পিক আপ আছে, আমার নিজস্ব। আপনার যদি চান যে সব আমগো দায়িত্বে পাঠাই দিতে, আমরা হেয়া পাঠাই দিতে পারবো, নিজ দায়িত্ব পাঠাই দেবো।
ও আচ্ছা, আপনি নিজ দায়িত্বে মাল পাঠিয়ে দিবেন। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, এটা হলো মেডিং মালয়েশিয়ান ভাই, ডাবল লেয়ারের মাল।
এটা মালয়েশিয়ান ডাবল লেয়ারের।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার সোপ সোপ টাইপের যে মোজাইক কোয়ালিটি।
মোজাইক কোয়ালিটির, সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখবেন? সত্তর টাকা। এই একটা
এটা হলো বাঁশ ফাইবারের, এটাও ফুল বডি ভাই, এটাও আটষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, আটষট্টি।
বাহ, ফুল বডি এটা, এটা আটষট্টি টাকা। আচ্ছা, চায়না, চায়না টাইপ।
আর সবগুলা মাল আপনি দেখে নেবেন, আর নিজের দায়িত্বে নিজে আইসা যদি নেন আমাদের জন্য ভালো।
আচ্ছা, মানে চেক করে।
আপনি প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, কারণ আপনার আমি দেখাই দিতে পারবো আমার মাল যে ভালো।
আচ্ছা,
তারপরে এই একটা মাল আছে, এটা ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা স্কার্টিং স্কার্টিং দিতে পারবেন রান্নাঘরের, কিচেন রুমের সেলাপ।
পিছনে একটা। আচ্ছা, এটা কি চায়না?
হ্যাঁ, এটাও চায় না। এই দেখেন ভাই, বাংলা মাল এই কোয়ালিটি জীবন হয় না, দেখছেন ফুল বডি, এই যে লেখা আছে ভাই।
ও আচ্ছা, এটা তো ফুল বডি, এটা হচ্ছে ফুল বডি, এটা লেখা আছে।
আমার মাল বেশিরভাগই চায় না, সবগুলোই চায় না। বাংলা মাল যেটা আছে তো বললে বলেই দিলাম
আচ্ছা, বাংলা মাল তো বলেই দিলেন। আচ্ছা, এখানে আপনার প্রায় হচ্ছে অনেক মোটা একটা টাইলস দেখতে পাচ্ছি, যে এটা এটা কি টাইলস না মার্বেল ভাই?
ভাই। এটা হলো টাইলস, এটা টাইলস অনেক মোটা মাল।
এটা গ্লাস পলিশ টাইলস না?
দেখেন লেয়ারটা দেখা দেন ভাই, এটা ডাবল লেয়ার। এটা হলো ইটালিয়ান মাল ভাই, বত্রিশ বত্রিশ,
এটা ডাবল লেয়ার ইটালিয়ান বত্রিশ, এটা তো অনেক হেভি ওজন।
অনেক হেভি ওজন। এটা মার্বেল যে জায়গায় ইউজ করবেন সেই জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা এক একটা মালের ওইটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা, এটা কত করে রাখতেছেন এটা স্কোয়ার ফিট?
এটা ভাই পিস এক হাজার টাকা পিস।
পিস
শোরুম price আছে বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা এক পিস মালের দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা এক পিস মালের দাম।
এটা পিস হিসেবে বিক্রি হয়। হ্যাঁ, এক হাজার টাকা পিস আমার।
আর এটা আপনাদের পিস হিসেবে বিক্রি করেন। আচ্ছা, এক হাজার। আপনার কাছে তো এই যে মার্বেল গ্রানাইট দেখতে পাচ্ছি কিছু কিছু, এটা এটা কত রাখতেছেন?
হ্যাঁ, মার্বেল গ্রেনেড সবই পাওয়া যাবেন আমার কাছে। এটা হলো মার্বেল ভাই, এটা হলো আড়াইশো টাকা স্কোয়ার ফিট, দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আড়াইশো টাকা।
আর কালো গ্রানাইট আছে তিনশো টাকা স্কোয়ার ফিট, গ্রানাইট এটি তিনশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা আর এটা,
আর একটু
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা
আর এটিও তিনশো টাকা স্কোয়ার ফিট।
এই মালটা কত করে রাখবেন?
এটা হলো আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
এটা আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
তারপর আমার কাছে আপনার পুটিং পুটিং বিক্সল ওইও পাওয়া যাবে। এই যে আরেকের বিক্সল আছে, অনলি চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা প্যাকেট বিক্সল চল্লিশ টাকা।
ও আচ্ছা, এটা ভিক্সল চল্লিশ টাকা প্যাকেট, ভিক্সল চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, চল্লিশ টাকা।
আচ্ছা, এর এর
এটাই আপনি যদি দোকানের বাইরে থেকে কিনতে যান, এটা আপনার একশো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এমন এমন ভাবে বিক্রি করে ভাই।
আচ্ছা ভাই, আপনার আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন আমাদের।
আমাদের দোকান হলো বারিধারা জে ব্লক, বিশ নম্বর road, new Tahmina market, Arifa tiles house আমার দোকানের নাম।
তো বন্ধুরা, যারা এই চায়না টাইলস গুলো নিতে চান তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।